ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো এই বেচারা একটা পোস্টে দিচ্ছে ফেসবুকে, সেটা নিয়ে এখন হট্টগোল। সেটা হলো আওয়ামী লীগের নাম নিলে, আওয়ামী লীগের নাম নিয়ে ফেসবুকে কোনো পোস্ট করলেই, পক্ষে বা বিপক্ষে, আওয়ামী লীগের নাম নিয়ে ফেসবুকে পক্ষে বা বিপক্ষে কোনো পোস্ট করলেই, আওয়ামী লীগের নাম নিলেই, বুঝছেন, কোনো কথা নাই, তাহলে তাকে গ্রেফতার করা হবে। <laughs> তো ওই ভিডিওটা ভাই আমার এই বেচারার জন্য, বুঝছেন, এই বেচারার জন্য। আসলে বেচারা বলতেছে, খুব খারাপ ভাষায় কথা বলা উচিত ছিল, কিন্তু কি আর বললাম, ফেসবুক ইউটিউবের ভিডিও বলা তো যাইতেছে না, তো যার ফলে একটু সংযত ভাষায় বললাম, বেচারা বলে চালাই দিই, বুঝছেন। আর এই মুহূর্তে ভিডিও করার সময় ভালো কোনো কথা মনে পড়তেছে না। তো সেটা হলো যে ভাই, তোমরা যে আন্দোলন করছিলা, তোমরা যে আন্দোলন করতে গেছিলা, তো তোমাদের আন্দোলনের তোমরা কয়জন স্টুডেন্ট মারা গেছো, সংখ্যা আছে তোমাদের, তোমরা কয়জন স্টুডেন্ট মারা গেছো, কয়জন কয়জন পিটুনি খাইছো, বুঝছো? এই পিটুনিতে খাইছে দিন মজুর, গরিব, নিরীহ, ভুকানাঙ্গা এই শ্রেণীর লোকগুলো, এবং মারাও গেছে হলো এরাই বেশি। তোমাদের ভিতরে দুই চারজন মারা গেছে, আর বাকি মারা গেছে এই নিরীহ কাঙ্গাল এই লোকগুলো। তো এখন কেন গেছিলো তোমাদের পিছনে জানো? কারণ শেখ হাসিনার বিরুদ্ধে তাদের অনেক অভিযোগ ছিল, তাদের ধারণা ছিল শেখ হাসিনার মতো খারাপ মানুষ দুনিয়াতে নাই, তাদের এই ভাগ্যের নির্মম পরিণতির জন্য শেখ হাসিনাই দায়ী, এর জন্য ভালো কিছু পাওয়ার জন্য তোমাদের কাছে গেছিলো, আর তোমাদের পাশা ফুলে গেছে গা, বুঝছো? তো এই দৃশ্য দেখা হাজার হাজার লাখ লাখ মানুষ যখন চারদিকে ভিড়ছে তোমাদের চারপাশে গিয়া, তখন এইটা দেখা তোমাদের পাশা ফুলে গেছে গা। তো পাশা ফুলার পর তোমাদের কাছে মনে হয়েছে হায় আল্লাহ, সারা বাংলাদেশ এক হয়ে গেছে আমাদের এক ডাকে, সারা বাংলাদেশ এক হয়ে গেছে আমাদের এক ডাকে। এখন যাও, তোমরাই গত 8-9 মাস ধরে যে আকাম কুকাম আর কুকীর্তি করছো আর দেশটাকে যেভাবে ধ্বংস করছো, যাও মিয়া যাও, ওই যে ভিডিও গিয়ে দেখে এসো। আমাকে পিনাক দাদা আছে না, পিনাক দাদা লাস্টের একটা ভিডিও আছে, ওই ভিডিও প্রথম 3 মিনিট দেখলে তুমি বুঝে যাবে তোমরা দেশটাকে কেমনে বাস মারছো, বুঝছো? তোমরা সবাই মিলে ছাত্র সমন্বয়ক এই বোকাচোদা যারা আছো, বুঝছো, কেমনে দেশটাকে বাস মারছো সেটা একেবারে সুন্দর করে ওই বেচারা পিনাক দা ওই তার ভিডিওর প্রথম 3-4 মিনিটে দেখা দিতে গিয়ে দেখে আসো গা। আর তোমরা এখন আইছো আওয়ামী লীগ নিষিদ্ধকরণের লেগা। তোমরা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার নাই, তোমরা ভালো কিছু করো, লুটপাট বাটপাড়ে চুরি বদমাইশি এগুলি থেকে দূরে থাকতো, এদিক থেকে দূরে থাকতা, দেশটাকে সুন্দর মতো চালাইতে, আইন শৃঙ্খলা কঠোরভাবে নিয়ন্ত্রণ করতা, যারা দুর্নীতি করছে বদমাইশি করছে তাদের কঠিন বিচারের মুখে আনতা, এই যারা নাকি উপদেষ্টা হয়েছে তাদের সঠিক লোকগুলোকে সঠিক জায়গায় বসাইতা। তোমরা তো ছিল ধান্দায়, তোমরা ছিল তো ধান্দায় যে কে কার আগে, মানে কে কার আগে ক্ষমতায় যাইবা, তারপরে লুটপাট করবা, পয়সা করে বানাবা, ইউরোপ আমেরিকা বাড়ি করবা। তো তোমাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য রইল কি? আওয়ামী লীগ এই যে অনেকে এখন মানে ফাইজলামি করে বলতেছে, আওয়ামী লীগ যে কাজ করতে পারেনি 17 বছর 19 বছরে, আওয়ামীলীগ যে কাজ 17 বছর 19 বছরের লুটপাটে রেকর্ড করতে পারেনি, তোমাদের মধ্যে তো এমন অসংখ্য নজির আছে, আমরা Facebook ইউটিউবে দেখতেছি। তোমরা সেই 8-9 মাসের ভিতরে সেই রেকর্ড ব্রেক করে ফেলাইছো। কী পরিমাণ বদমাইশি চরম পর্যায়ে তোমরা গেছো। তোমরা ছাত্র জনতা নামে আন্দোলন করছো বাংলাদেশকে একটা সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমাদের অভিযোগ ছিল শেখ হাসিনা আপা খুবই খারাপ, খুবই খারাপ, তো করো ভালো কিছু করো। তো তোমরা ক্ষমতায় গিয়া তোমরা তো ওই আসলে দেশের ভালো করতে আসোনি, তোমরা এসো নিজেদের ভাগ বাটোয়ারা বন্দোবস্ত করার জন্য। তোমাদের যেসব উপদেষ্টা টুপদেষ্টা আছে দুই চারজন বাদে, বুঝছো, দুই চারজন বাদে বাকিগুলো গিয়া দেখো, শুনতেছি তো ইউরোপ আমেরিকাতে ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট কিনা ভইরা ফেলাইতেছে। আমি যে ফ্লোরিডাতে থাকি না, শুনতেছি এখানে বলে ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট কিনা ভইরা ফেলাইতেছে, গ্যাস স্টেশন কিনা ভইরা ফেলাইতেছে। এই তোমাদের উপদেষ্টা, তারপরে সহকারী উপদেষ্টা, তারপরে তোমাদের এই অ্যাডভাইজার ওই অ্যাডভাইজার, হ্যান হইছে ত্যান হইছে, ওই সচিব উপসচিব হ্যান, এইগুলি কইরা টইরা তোমরা একেবারে লুটপাট কইরা দেশটাকে একটা চরম পর্যায়ে নিয়ে গেছো। এখন তো দেখছো আওয়ামীলীগ আইতেছে, কারণ দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তেছে, কারণ মানুষ ভুল বুঝতে পারতেছে। মানুষ ভালোর জন্য তোমাদের কাছে গেছিলো, তোমরা ভালো তো পারোইনি, উল্টা মানুষের পিছন দিয়ে এটা মেরে দিছো, বুঝছো? ভালো তো করতে পারোনি, উল্টা মানুষের পিছন দিয়ে এটা মেরে দিছো। তা এখন মানুষ তো ঘুরে গেছে, এখন সভা সমাবেশে যে অবস্থা দেখতেছে, কুত্তাও তো আসে না তোমাদের ডাকে, কি লেগে আসবে? কুত্তাও তো আসে না তোমাদের ডাকে, যাইতে দাও না দুইটা দিন। এই যে যে উপদেষ্টা ওই আছে, ওই বেচারা কি ওর নাম কি, তত্ত্বাবধায়ক সরকার প্রধান, আজকে আছে কালকে নাই, ওনার তো এক পা কবরই গেছে গা। আইতে দাও না নতুন সরকার, তোমাদের পিঠের চামড়া একটা থাকে কিনা দেখো, তোমাদের যে কি অবস্থা হইব, তোমরা যে কত বড় একটা সুযোগ পাইছিলে বাংলাদেশকে সুন্দর করে গড়ে তোলা, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ে তোলা, কি বিরাট একটা যে সুযোগ তৈরি হয়েছিল, সেটা তো তোমরা করোনি, উল্টা তোমরাই দুর্নীতির ভিতরে ঢুকে গেছে। কারণ পয়সার লোভ, পয়সার লোভ, সব শালায় বাটপার, বুঝছেন, সব শালায় বাটপার। শেখ হাসিনার মনে করতাম যে সব শেষটা লুটপাট করে দিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেল আরেকজন এলা। শেখ হাসিনা 17 বছরে যে রেকর্ড করতে পারলো না, তোমরা 9 মাসে সেই রেকর্ড করে ফেলাইছো। একের পর এক ভুল, একের পর এক ভুল, একের পর এক অরাজকতা, একের পর এক এইসব দুর্নীতি মুর্নীতি কইরা টইরা তোমাদের অবস্থা দেখছো। তোমাদের পাবলিক লোক আছে, যাও না একটা সমাবেশ করো না গিয়া, কইরা দেখাও না, 10,000 লোক এই না দেখাও একটা সমাবেশ করে, তোমরা তো পয়সা দিয়ে মানুষ আনতে পারো না। এই হলো অবস্থা। তোমরা গেছো আওয়ামীলীগ নিষিদ্ধকরণের লেগে, আওয়ামীলীগ গেছে নিষিদ্ধকরণের লেগে। আওয়ামীলীগ নিষিদ্ধ করতে হতো না, আওয়ামীলীগ এমনি নিষিদ্ধ হয়ে যেত এবং আওয়ামীলীগ দেশ থেকে মানে মানে হয়ে যেত, মানুষের মুখের নাম এমনিতেই উচ্চারণ করতো না যদি তোমরা ভালো কিছু কাজ করতে পারতো, পুণ্যের কিছু কাজ করতে পারতাম। শেখ হাসিনা যখন ছিল তখন ডলারের রেট ছিল কত? 119 টাকা, একটা 120 টাকা। শেখ হাসিনা যখন রাষ্ট্র চলে গেল, আপা যখন রাষ্ট্র চলে গেল, ডলার রেখে গেছিল 119 টাকা 20 টাকা। এখন ডলারের দাম 129 টাকা, কী কারণে রে বেটা? ওই বেটা, এখন ডলার রেট 129 টাকা 127 টাকা কী কারণে? এখন ডলার রেট বাড়ছে কেন এত? কারণ রিজার্ভ নাই। তো রিজার্ভের ডলারগুলো যাইতেছে কই?
সমস্ত পত্রপত্রিকা যা কিছু আছে ইলেকট্রনিক্স মিডিয়া পয়সা খাওয়া খাওয়া চুপ করে রাখছে। এরা সব ধুনফুন আলতু ফালতু নিউজ টিউজ, ভাইরাল নিউজ টিউজ, ওই যে প্রিন্সের বউরে পেটে লাথি দিছে, তারপরে ওই যে পরিমণির বুয়া কি করছে বুঝছে, এইসব নিউজ দা বাংলাদেশে সয়লাব। লুটপাটের কোনো নিউজ দেখেন আজকাল আপনারা নিউজ পেপারে, ইলেকট্রনিক্স মিডিয়া লুটপাটের কোনো তদন্ত রিপোর্ট এগুলো দেখেন? দেখেন দেখেন না কেন জানেন? এই সব পত্র পত্রিকা যা কিছু আছে পয়সা টয়সা দিয়ে এগুলো সব বুকটু করে বেড়াচ্ছে, হরিলুট শুরু হয়ে গেছে গা। বোঝাই পেয়েছেন আমাদের, হ্যাঁ? আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, ভালো কোনো কাজ করলে তো আওয়ামী লীগের মানুষ এমনি ভুলে যেত গা, আপনাদের দিকে আসতো। এখন তো আপনাদের দিকে তো আসবে দূরে থাকে, ডান্ডা লয়া, বুঝছেন, রাব্বা রাব্বা, বুঝে আমি মাঝে মাঝে বলি না, আপনাদেরকে রাব্বা রাব্বা করার জন্য খুঁজতেছে পাবলিক, গায়ের চামড়া একটা থাকবে না। আর কয়টা দিন ধৈর্য ধরে। এখন আওয়ামী লীগের নাম বললে এই করলে সেই করলে, আওয়ামী লীগ তো স্বৈর শাসক ছিল, যেগুলো আপনারা যে করতেছেন এগুলো স্বৈর শাসকের চেয়ে কম নেই, এটা তো আরো মানে স্বৈর শাসকের মানে হার মানায়। পারলে ওদের বিচার করেন, বিচার তো দূরে দূরে টাকা। আওয়ামী লীগ সব নেতা কর্মীরা ওরা মনে করেন হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, আপনাদের হয়তো 20-50 কোটি টাকা দিয়ে দিয়েছে, আপনারা সবগুলিরে নিরাপদে দেশ থেকে ভারতে বা ইউরোপ আমেরিকাতে চলে যাওয়ার কি সুন্দর আপনারা মানে করিডোর করে দিয়েছেন। এই পয়সাগুলো কে খাইছে? আমি জজ খাইছি নাকি আপনারা খাইছেন? আপনারা খাইছেন, আপনারা সরকার আছেন, আপনাদেরই তো সরকার এটা। যদি এই সরকার এইসব লুটপাট করে থাকে পয়সা করে ড্রাইভার তো আপনারা আপনি নিজেও খাইছেন। তো এই হলো ভাই বাংলাদেশের অবস্থা। আইসে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। যারা আগে আওয়ামী লীগকে ভালোবাসতো না, এখনো আওয়ামী লীগকে তারা ভালোবাসতে শুরু করবে, অলরেডি করছেও। যান গিয়ে রাস্তায় একটা রিক্সাওয়ালা গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আগে কেমন ছিলেন এখন কেমন আছেন, উত্তরটা শুইনেন, গায়ের চামড়া তোদের একটাও থাকবে না। যে বিরাট একটা সুযোগ তৈরি হয়েছিল, তোদের মতো লোভীদের হাতে যদি আইসা না পড়তো দেশটা, তাহলে শেখ হাসিনা চলে যাওয়ার পর যে সুবর্ণ একটা সুযোগ তৈরি হয়েছিল বাংলাদেশকে সত্যি সত্যি সেকেন্ড সিঙ্গাপুর হিসেবে গড়ে তোলার জন্য, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য যে বিরাট একটা সুযোগ তৈরি হয়েছিল, তোদের মতো চোর বদমাইশের কারণে সেই আজকের সুযোগটা পুরা নষ্ট হয়ে গেল। তোদের মতো কিছু চোর বদমাইশ আর লোভীদের কারণে পুরা সুযোগটা নষ্ট হয়ে গেল। এই ছাত্র সমন্বয়ক ভাই আপনাদের বলতেছি, মনে কষ্ট নিয়েন না ভাই, আমি আওয়ামী লীগে করি না, বিএনপি করি না, আমি আপনাদের অ্যাক্টিভিটিস দেখি, বুঝছেন? আমি আপনাদের অ্যাক্টিভিটিস গত 9 মাসে এমন কি পুণ্যের কাজ করছেন, এমন কি ভালো কাজ করছেন। একদিকে শেখ হাসিনা গেছে, লগে লগে পার্লামেন্টে যাওয়ার জন্য একেবারে জাঙ্গা ফেরা লাইনে খাড়ায় গেছেন গা। কি দরকার ছিল? আপনারা তো ক্ষমতায় বাইরে থেকে আন্দোলন করবেন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, সারা বাংলাদেশ আপনাদের সাথে থাকতো। লগে লগে চলে গেছেন, দুই চারজন হয়ে গেছেন উপদেষ্টা, ম্যাটিকুলাস ডিজাইন, ছাত্ররা ম্যাটিকুলাস ডিজাইন করেছে, আর আমরা এটা ফেলাইছি। ওদিকে ইলিয়াস ভাই আছে, এদিকে পিনাক ভাই আছে, কনক সরাক ভাই আছে, আর দুনিয়ার মানুষ আছে। এই আন্দোলনের পিছনে শেখ হাসিনার মানে আউস্ট করার পিছনে যে বিরাট ভূমিকা রাখছে, চিন্তাই করা যায় না এদের। একটা লোককে মূল্যায়ন করনি তোমরা, তোমরা একটা লোককে মূল্যায়ন করনি। কতগুলো ইতর বদমাইশ না চারদিকে ঘুরে টুরে দেশটাকে কি এক বিশ্রী অবস্থায় ওই কইরা ফেলাইছো।
যারা কিনে সংগ্রামের সাথে ছিল কোনো লোককে তোমরা মূল্যায়ন করনি। তোমরা গেছে হালুয়া রুটি খেতে জাইঙ্গা পুরা তাড়াতাড়ি চলে গেছে যে যাই তাড়াতাড়ি গিয়ে উপদেষ্টা হই মন্ত্রী পর্যায়ে, তারপরে তো সমানে পয়সা কামামনে, তারপর তো সমানে ঘটনা। তোমরাই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য। যারা 2 দিন আগে আওয়ামী লীগকে পছন্দ করতো না, এখন তারাই এখন আওয়ামী লীগকে ভালোবাসতে শুরু করবে। কি একটা সিরিবিরি অবস্থা বার্মার সাথে, কি একটা সিরিবিরি অবস্থা দেশের আইন শৃঙ্খলার, কি একটা সিরিবিরি অবস্থা। সেদিন দেখতেছে লঞ্চে একটা ছেলে দুইটা মেয়েকে পিটাইতেছে লাঠি দিয়ে। চিন্তা করা যেগুলো, পুরা দেশ অরাজকতায় ভরে গেছে, পুরা দেশ অরাজকতায় ভরে গেছে। ভাই আমি তো বাংলাদেশে থাকি না, খাইও না, অর্থনীতি রাজনীতির সাথে কোনো আমার সম্পর্ক নাই, তোদের ভালোর জন্যই বললাম। আওয়ামী লীগের পক্ষে বলে দেশে বিদেশে যেখানে কর, বিদেশে বলে গ্রেপ্তার করবে। বেটা ডিক্টেটরশিপের একটা সীমা আছে। তোমরা গেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, আর হায় আওয়ামী লীগ, পাছার চামড়া একটাও থাকবে না, পাছার চামড়া একটাও থাকবে না। তুম তো গায়া রাব্বা রাব্বা করে দিব। ছাত্রলীগ আইলে রাব্বা রাব্বা করে দিব। এমন কোনো ভালো কাজ করেনি মানুষ তোমাদের পিছনে গিয়ে দেবে। ডাইক না পয়সা দিয়ে তো 10,000 মানুষ খাড়া করাইতে পারো না। পাছার চামড়া একটারও থাকবে না, পাছার চামড়া একটা থাকবে না। দেশের সাথে, জাতির সাথে, বাংলাদেশের সাথে যে পরিমাণ বেইমানি আর গাদ্দারি করছো সামান্য কিছু লোভের জন্য।